গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর দেশের বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বাদ পড়েনি বিয়ানীবাজার থানাও। দুর্বৃত্তরা হামলা চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে, যার ফলে দীর্ঘ এক সপ্তাহ থানা কার্যক্রম বন্ধ ছিল। চোদ্দ আগস্ট বিকেলে জমিয়তে উলামায়ে ইসলাম যুব ও ছাত্র জমিয়ত নেতৃবৃন্দ বিয়ানীবাজার থানা পরিদর্শন করে এবং সেখান থেকে লুটকৃত মালামাল ফিরিয়ে দেওয়ার আহ্বানও জানান।
এটা আসলে অনেকে এই যে রাগের বশীভূত হয়েও হতে পারে যে অনেকে নিয়েছেন। যদি কারো কাছে উপজেলার এবং থানার কোনো মালামাল থেকে থাকে, আমরা আশা করব অতি জলদি দুই একদিনের ভিতরেই এই মালগুলো আপনারা হস্তান্তর করবেন। ইনশাআল্লাহ আপনাদের কোনো অসুবিধা হবে না। যদি না আপনারা ভয় পান, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরিচয় গোপন রেখে আমি এই মালামালগুলা ইউএনও মহোদয় এবং আমাদের ওসি সাহেবের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং বিশেষ করে অস্ত্রাগার থেকে দুটি অস্ত্র আমাদের লুট হয়েছে, এটা আমাদের জন্য বিপজ্জনক। যদি কোনো অসাধু ব্যক্তির কাছে চলে যায় তাই এটা আমাদের জন্য ক্ষতি হবে। আমি উদাত্ত আহ্বান করব আপনাদেরকে, যাতে আমাদের এই অস্ত্রগুলো যদি আমরা কোনো লোকেশনও পেয়ে থাকি, আমাদেরকে লোকেশন দিয়েও সহযোগিতা করবেন, নতুবা যদি কোনো ব্যক্তি ক্ষোভের বশীভূত হয়ে নিয়ে থাকেন, আমি আশা করব আপনার এটা আমি গোপন রাখবো, আপনি এই জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবেন।
যদি কেউরোর কাছে কোনো জিনিস এইভাবে তাকিয়ে থাকে অথবা আমরা কেউরোর জানা থাকে, তাইলে আমরা এই জিনিসগুলা দারুসুন্নাহ টাইটেল মাদ্রাসার মুহতামিম হযরত মৌলানা শেখ আতিকুর রহমান সাহেবের কাছে অথবা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মৌলানা আব্দুল্লাহ আল মামুন খান সাহেবের কাছে যদি দিয়া দেন, তাইলে কোনো সমস্যা হবে না। ওসি সাহেব সহ আমরা বলতেছি যে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না, আপনার কোনো পরিচয়ের প্রয়োজন নাই, আপনি আসিয়ে এখানে দিয়ে যাইবেন, আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা থানায় এগুলা পৌঁছে দিব, কোনো ধরনের মামলা হবে না, কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না।
থানা পরিদর্শনে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ বিয়ানীবাজার উপজেলার সভাপতি মাওলানা আতিকুর রহমান, পৌর জমিয়তের সহসভাপতি মাওলানা আবু ইউসুফ, উপজেলা জমিয়তের ছাত্র বিষয়ক সম্পাদক আবদুল্লাহ, পৌর যুব জমিয়তের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন সহ বিভিন্ন ইউনিটের দায়িত্বশীলগণ।
তারা কিন্তু বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন ইয়েতে পুলিশের যে জিনিসগুলা হারাইয়া গেছে, লুণ্ঠিত হয়েছে, এই জিনিসগুলো ফিরিয়ে আনার জন্য মানে অনেক চেষ্টা করতেছেন। কিছু জিনিস তাদের ইয়েতে উদ্ধারও হয়েছে। আমরা আমাদেরও এটা আবেদন যে কারো কাছে এরকম পুলিশের কোনো জিনিস থেকে থাকে, আমাদের নির্ভয়ে আমাদের হুজুর আছেন মৌলানা আতিকুর রহমান সাহেব, আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় আছেন, তাদের কাছে আপনারা ফেরত দেন, কারণ এই জিনিসগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। আর আমাদের যে অস্ত্র, আমরা দুইটা অস্ত্র এখনো মানে পাচ্ছি না খুঁজে। যদি কেউ কোনো অসৎ উদ্দেশ্যে এটা নিয়ে থাকে, এটা কিন্তু সমাজের জন্য হুমকি স্বরূপ। থানাটা আসলে সরকারি, এটা আপনাদের থানা, আপনাদের সেবার জন্য দেওয়া হয়েছে। আমি ওসি, আমি আজকে এখানে আসি, কালকে বদলি হয়ে যেতে মানে অন্য জায়গায় চলে যেতে পারি, কিন্তু এই থানাটা আপনাদের আপনাদের সেবা দেওয়ার জন্য। তো এই সেবাটা যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা এইগুলো ফিরিয়ে আনার চেষ্টা করতেছি।